এখানে তো চুরি হয়ে যাবে না হঠাৎ?
এই জলের মধ্য দিয়ে ঠাকুর দেখা। আমি এখানে ভিডিও করছিলাম। এই জল দিয়ে যেতে মজা লাগছে। এই ঘন্টা, এই দিকে দেখাও, একটু দাঁড়াও, একটা ছবি তুলে। এই জলে এরকম জীবনে তো হয়নি, লাইফের ফার্স্ট। দাঁড়াও। কটা বাজে এখন? এই কটা বাজে এখন? 12টা বাজে নাকি? 12:30। এই জল দিয়ে যেতে যেতে খুব এনজয় হচ্ছে।
আরে ভাই ও বাত বলে
কি আনন্দ সে বাতাসে। আজকে কি বার? বুধবার পড়ে গেছে না?
এই ফার্স্ট টাইম শ্রীভূমিতে ঠাকুর দেখতে এসে পুজো মণ্ডপে এতক্ষণ থাকতে পেরেছি, বেশ ভালো লেগেছে। সেলফি তুলেছি, ফটো তুলেছি, কারণ অন্য অন্যবার পঞ্চমী, চতুর্থী, দ্বাদশী, একাদশী যতক্ষণই আসি না কেন এতক্ষণ কিন্তু পুজো মণ্ডপে থাকতে দেয় না। তো যাই হোক, এবারে এসে আমরা অনেকক্ষণ ছিলাম, প্রায় 10 মিনিট মতো তো ছিলাম ওর মধ্যে। বেশ ভালো লেগেছে আজকের। এবারে সিলভার লুকস দিয়েছে, ভীষণ ভালো লেগেছে। আজকের তারিখটা হচ্ছে 23শে সেপ্টেম্বর, আর আজ এখন বাজে রাত 12:30।
এই ফার্স্ট টাইম শ্রীভূমিতে লাইন না দিয়ে আমরা ঠাকুর দেখেছি, তাও আবার এক হাঁটু জল পার করে। এটা একটা লাইফের ফার্স্ট অভিজ্ঞতা বলা যায়।
এমনিও তো আজকে
ঋষিরও একটা লাইফের ফার্স্ট মোমেন্ট।
আজকে তো এমনিও
জলটা আমরা বেশ এনজয় করেছি, ভালো লেগেছে। টাটা।